বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করল ইলেভেন বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি। স্বাধীনতা সংগ্রামীদের উদ্যত্ত কণ্ঠে ধ্বনিত ভারত মাতার বন্দনা সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপন করা হলো শুক্রবার। এদিন সারা দেশের পাশাপাশি মালদাতেও ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উদযাপনের ছবি নজরে আসে। মালদা এনসিসি এগারো বেঙ্গলের পক্ষ থেকে এদিন পূর্ণ মর্যাদায় বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন করা হয়। এই উপলক্ষে মালদা শহরের প্রশাসনিক ভবন, ঝলঝুলিয়া ডিআরএম ভবন সহ একাধিক জায়গায় বন্দে মাতরম সঙ্গীতে সুরে সুর মিলিয়ে হাতে জাতীয় পতাকা তুলে ধরে পথ পরিক্রমা করেন এনসিসি কর্মীরা। সাধারণ মানুষের কাছে ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপনের বার্তা তুলে ধরেন তারা। সেই সঙ্গে সকলকে দেশাত্মবোধে জাগরিত করে তোলেন। বিভিন্ন কলেজ থেকে প্রায় সাড়ে চারশো এনসিসি ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছিলেন উদযাপন অনুষ্ঠানে।
आपके सामने गाएगी और आप सभी को वंदे मातरम जो प्रिंट करके दिया गया है, आप सभी उसके पीछे पीछे कृपया उसको गाएं। धन्यवाद।
আমরা Eleven Bengal Battalion N C C Malda, commanding officer Lieutenant Colonel Shiva Kumar S স্যারের নেতৃত্বে আজকে আপনাদের মালদা জেলায় তিনটে জায়গায়, প্রথম মালদা রেলওয়ে স্টেশনে ডিআরএম এর উপস্থিতিতে, দ্বিতীয় স্থান মালদা ডিস্ট্রিক্ট কালেক্টরেট অফিস, এই প্রেমিসেসে আমাদের ইলেভেন বেঙ্গল বাটালিয়নের বিভিন্ন স্কুল।